থানে এক পেটি। যারা লুঙ্গিগুলো কালেকশন করতে ইচ্ছুক সরাসরি যদি দোকানে আসেন, আর যে ভাইয়ের নামগুলো বলেছি তাদের পরে যদি কিছু থাকে আমি আপনাদেরকে দিব। তারা কত পিস নেয় এবং এই লুঙ্গিগুলো আমি এই রেটে আপনাদেরকে আর দিতে পারবো না। মাত্র 200 লুঙ্গিগুলো আপনারা কালেকশন করেন, আপনারাই জিতবেন ভাই।
যদি এই লুঙ্গি টাকা
এখানে লুঙ্গির ডিজাইনটাকে কপি করা, এটার সুতার মানটা অনেক ভালো, পিওর সুতি ভাই, পিওর সুতি।
টাকার আমার আর কিছু।
কোনো আসসালামু আলাইকুম, সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আমাদের এই ভিডিওটি যারা দেখছেন দেশ এবং দেশের বাইরের থেকে, সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকে আপনাদেরকে এই মুহূর্তে আমি যে ভিডিওটি দিব সেটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল নয় এবং এই মালটা আমি কিন্তু সবার কাছে পাঠাতে পারবো না। বিশেষ করে মুন্সিগঞ্জের মাসুদ ভাই এবং আমার খুব কাছের একজন ভাই কদমতলি, কালীগঞ্জ কদমতলি থেকে, বা আমার আর সাভারের হাবিব ভাই, এদের জন্য আজকের এই ভিডিওটি। তবে এই লুঙ্গিগুলো কিন্তু তাদেরকে আমি ভাগ করে দিব, আর অন্য কেউ যদি কালেকশন করতে চান, যদি আমার কাছে থাকে তাহলে আমি দিব। তো আজকে বিশেষ করে 230 টাকা এবং 240 টাকার লুঙ্গির ভিডিও আমি দিচ্ছি। এই সুতার মান বাংলাদেশে কেউ আপনাদেরকে দিবে না। এই ধরনের লুঙ্গি মাত্র 230 টাকা, এটাই আমি আপনাদেরকে আর দিতে পারবো না। এর জন্য আজকের ভিডিওটি দেখার পর যদি কারো ভালো লাগে, লুঙ্গি যদি আমার কাছে অ্যাভেলেবেল থাকে আমি দিতে পারবো। অনেক সুন্দর লুঙ্গি, মাত্র 230 টাকা আপনাদেরকে দিচ্ছি। বড় পানার, আপনার সেয়াজ লেবেল লাগিয়ে, লোকাল লেবেল লাগিয়ে লুঙ্গিটা আমরা বিক্রি করছি মাত্র 230 টাকা। অনেকগুলো কালার আছে, দুই থানে এক পেটি, দুই থানে এক পেটি, দুই থানে এক পেটি। যারা লুঙ্গিগুলো কালেকশন করতে ইচ্ছুক সরাসরি যদি দোকানে আসেন, আর যে ভাইয়ের নামগুলো বলেছি তাদের পরে যদি কিছু থাকে আমি আপনাদেরকে দিব। তারা কত পিস নেয় এবং এই লুঙ্গিগুলো আমি এই রেটে আপনাদেরকে আর দিতে পারবো না। মাত্র 230 টাকায় এই মাল আপনাদেরকে আমার পক্ষে আর দেওয়া সম্ভব না, কারণ অলরেডি 60 টাকা দাম বেড়েছে, 60 টাকা দাম বেড়েছে, 60 টাকা দাম বেড়েছে। অতএব এই লুঙ্গি আপনাদেরকে আর দেওয়া সম্ভব না। অনেকগুলোই কালার আছে, মাত্র 8 পিসে আপনার এক পেটি, তার মানে দুই থানে এক পেটি। আমাদের কাছে এছাড়া বিভিন্ন ধরনের লুঙ্গি আছে, 1100 টাকার অনেক কোয়ালিটি আছে। দেখেন আমি আপনাকে 230 টাকায় দিচ্ছি, সেয়াস লোকাল লেভেল লাগিয়ে। লুঙ্গির ইয়েটা একটু ফলো করেন, এটা সবাই বিক্রি করে 1050 টাকা, 1050 টাকা। তো আমি আসলে আমার ব্যবসাটা আপনারা হয়তো যারা আমাদেরকে চিনেন তাদের বলতে হবে না, আমি চেষ্টা করি আপনাদেরকে জিতানোর জন্য, আর আমি সীমিত লাভ করার চেষ্টা করি, এভাবেই আমি চলি। আর যদি আপনাদের ভালো লাগে সরাসরি আমার দোকানে আসবেন, অনেক ধরনের লুঙ্গি আছে। আরেকটা দেখাবো, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি লুঙ্গিগুলো, অত্যন্ত চমৎকার। লুঙ্গির মান এবং কোয়ালিটি অনেক ভালো, অনেক উন্নত মানের কোয়ালিটি। মাত্র 230 টাকা। আপনাদেরকে অনেকগুলো কালার আছে, প্রতি পেটিতে দুই থান। যদি ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। যেহেতু দুই তিনজনকে অলরেডি আমি কথা বলেছি, তাদেরকে দিব। এরপরে যদি লুঙ্গি থাকে আপনারা নিতে পারবেন। আর এই রেটে এই লুঙ্গি কখনো দিতে পারবো না, কারণ এই লুঙ্গিগুলো 1050 টাকা বিক্রি হবে। অন্যটা দেখাও, এখান থেকে দেখাও। এগুলো দুই থানে কিন্তু আপনার এক পেটি। এখন আপনাদেরকে একমি লেবেল, আমাদের নিজস্ব একমি লেবেল লাগিয়ে যে লুঙ্গিগুলো তৈরি করেছি, পাবনার অরিজিনাল সুতি লুঙ্গি, পাবনার অরিজিনাল সুতি লুঙ্গি 1950 টাকার ডিজাইনটার কপি একটা লুঙ্গি, মাত্র 240 টাকায় পার পিস। এটারও সুতার মান অনেক ভালো ভাই, এটারও সুতার মান ভালো। যারা লুঙ্গি এখনও সংগ্রহ করেননি, যে লুঙ্গির দাম তো আসলে কমছে বা কমবে এরকম মনে রাখেন, তারা কিন্তু ঘুমিয়ে আছেন। কারণ এটার সুতার মানটা ভালো। আমাদের একমি লেবেলে লাগিয়ে আমরা এই লুঙ্গিটা বিক্রি করছি 240 টাকা। আর যারা ঘুমিয়ে আছেন যে লুঙ্গি কিনবেন, শীতের কাপড় ব্যবসা করে লুঙ্গি কিনবেন, শীতের ব্যবসা আর সেরকম হরদম হয় না ভাই। শীতের কাপড় কম কিনেন, যাতে লুঙ্গি কিনলে আপনি ব্যবসা লাভবান হতে পারবেন। সারা জীবনই লুঙ্গি চলে। শীতের কাপড় সিজনি ব্যবসাগুলো আসলে যারা করেন তারাই ভালো বুঝেন, বেশি টাকা ইনভেস্ট করবেন না। দেখেন কত সুন্দর সুন্দর লুঙ্গি, এগুলো 1950 টাকার থানের কপি লুঙ্গি, মাত্র আমরা আপনাদেরকে দিচ্ছি 240 টাকা। দুই থানে, এটাও এক পেটি। যদি এই লুঙ্গিগুলো আপনারা কালেকশন করেন আপনারাই জিতবেন ভাই, এখানে আমার আর কিছু করার নাই। তবে এইসব রেটে আর মাল দিতে পারবো না। আরেকটা কালার, দুইটা কালার দেখাও, এটা খুবই অল্প কালার আছে, দুই থানে এক পেটি। খুলো। আপনারা যারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি, এবং নতুন কেউ যদি বলেন মানে খোঁজ খবর নেন সেটাই হিসাব আলাদা, কারণ আপনারা শুধু খোঁজ খবরই নেবেন বা ঘুরে এসে দেখে যাবেন, বা দোকানে আসবেন, দোকানে আসলে একটু দেখে যাবেন, চা খেয়ে যাবেন। আর আপনার যে প্রোডাক্টটা পছন্দ আমি কষ্ট করে আপনাকে দেখাবো। আমাদের কাছে কম দামির থেকে শুরু করে সব ধরনের লুঙ্গি আছে। এটা মাত্র 240 টাকায় আমাদের নিজস্ব একমি লেবেলে আপনাদের এই লুঙ্গিটা দিচ্ছি। এটা 1950 টাকার লুঙ্গির ডিজাইনটাকে কপি করা। এটার সুতার মানটা অনেক ভালো, পিওর সুতি ভাই, পিওর সুতি, কোনো ভেজাল নাই। এটা সুতার মান অনেক ভালো ভাই। তো আপনারা এই লুঙ্গিগুলো কালেকশন করার চেষ্টা করবেন। তো আর সর্বশেষে এই কথাটা বলবো, আরেকটা এই কালারটা খুলছো, এটাও তো পুরো নেই। আমাদের কাছে মাসলাইসের অনেক কোয়ালিটি আছে, দামি প্রোডাক্ট।
কম দামের মধ্যে পাবেন 1300 টাকা থানের কিছু প্রোডাক্ট এবং 1950 টাকা, 1850 টাকা, 2000, 2200, এগুলো অনেক কোয়ালিটি আছে। যারা এখনও আমাদের কাছ থেকে লুঙ্গি সংগ্রহ করেন নাই বা নিবেন নিবেন ভাবছেন, আর ওই নেওয়ার সময়টা হয়তো হারায় গেতেছে, কারণ আপনারা এই রেটে কিন্তু লুঙ্গি আর পাবেন না। কারণ প্রতি মুহূর্তে, প্রতি সপ্তাহে 20 টাকা, 30 টাকা, 40 টাকা দাম বাড়ছে। একবার ঈদের পর্যন্ত এই দামটা বেড়ে যাবে। তো আপনারা যারা এখনও লুঙ্গি সংগ্রহ করেন নাই, লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার 01715865738। আজ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।